পাইছো না?
ভাই কই আয় না দেখি আমার।
তুমি একা কালো পাইছো, হ্যাঁ সত্য করে কইবা।
খালি।
হুম
কি?
শাকের মধ্যে প্রচুর পরিমাণ বালু, তো পানিটা ভিজাই রেখে এখানে মাছ ভিজাইলাম, যে মাছ ইলিশ মাছ ভিজাইছি, এখানে পুঁই শাক ভিজাইতেছি। পুঁই শাকে প্রচুর পরিমাণ বালু। এখানে হলো যে খুদের ভাত রান্না করলাম সকালে উঠে নাস্তা, খুদের ভাত, ডিম ভাজা আছে জন্য। বাড়িতে নিব করো পানি গেছে। তো বন্ধুরা দেখতে হইতে পারছেন সকাল সকাল কাজ করতেছি, বাসে পাকঘরে প্রচুর পরিমাণ কাজ জমে আছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকুলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমি একদম সাতটা সাড়ে সাতটা থেকে শুরু করেছি, দেখতে পাইছেন এই পাকঘরের অবস্থা। তো পাকঘরের শাক, তারপর হলো গিয়ে এই এই কি বলে খুদের ভাত রান্না করছি। কালকে ডিম ভাজি ছিল, ওটা দিয়ে ছেলে মেয়েকে খাওয়াই দিলাম, খাওয়াই ওদেরকে বিদায় করে দিয়ে পাকঘর আইসা আবারও শাক ধোয়া দিচ্ছি। অলরেডি তিনটা ধোয়া হয়ে গেছে, আবারও পানিতে ভিজায় রাইখে আসছি। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শুরুতে একটা লাইক দিন, এই বোনটার পাশে থাকেন, বোনটাকে বেশি করে সাপোর্ট করেন সবাই। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে যখনই আমি নতুন ভিডিও ছাড়ি আপনাদের আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করলাম। পাকঘরের অবস্থা একদম করুণ কাহিনী, চলেন আপনাদের সঙ্গে শেয়ার করি। শেয়ার করে তারপর আমি পাকঘরটা ক্লিন করব। যা যা কাজ লাগে অফ ক্যামেরায় করে নিব, কারণ আমার মোবাইল ধরার মতন লোক নাই। এতক্ষণ ছিল মেয়ে একটু ধরছে, দেখতে পাইছেন, তারপর ওরা ওইভাবে ধরতে পারে না, বাচ্চা মানুষ তো। তো স্ট্যান্ড আনতে যাবো, তো দেখা যাক, একটু সময়ের অভাব হইতে অভাবে যাইতে পারতাছি না, ব্যস্ত আছি এদিক দিয়েই। তো চলেন আর বকবক করবো না, দেখাই আমার পাকঘরের পরিস্থিতিটা কি অবস্থা পাকঘর হয়ে আছে। দেখেন পাকঘরের অবস্থা, এগুলা ধুইতে হবে। এই পাকঘর এদিকে ক্লিন করে এই খুদের ভাতটা নিব, আর এইটা এই বাড়িটা ধুইতে হবে। তারপরে এদিকে দেখেন কি অবস্থা। তো শাক এই আবারও ভিজেছি, শাকটা জড়ায় ভালোভাবে ধুইয়া উঠাইয়া তারপর হলো গিয়ে এই যে আতপ চাউল আনাইছি পিঠা বানানোর জন্য, এই আতপ চাউলটা হলো গিয়ে এই পরিষ্কার করবো, বাইসা বাইসা পরিষ্কার করে ভিজাবো, ভিজাই আর আইকা তারপর হলো গিয়ে এখানে হলো গিয়ে এই যে কালকে যে দই পাচ্ছিলাম, তো কালকে লেসু আনছিল যে কাশ্মীর বাবা একশো, এই যে খাইয়ে কটা আছে, মেয়ে দেখছি সকালেও স্কুলে নিয়ে গেছে কয়টা।
তো এখানে এই যে দই, দই না, এই যে দই পাচ্ছি, এই দইগুলো আমি এখন ফ্রিজে ভরবো। সবার প্রথমে এই দইগুলো ফ্রিজে নিয়ে রাইখা তারপর বাকি কাজগুলো করব। তো অফ ক্যামেরা এই কাজগুলো করে নেই, তারপর হলো গিয়ে আবার আপনাদের সঙ্গে শেয়ার করবো কেমন হয়েছে। তো এখানে এই যে খুদের ভাত খাওয়ার জন্য টক পাতার ভর্তা, ছোটো মাছের চচ্চড়ি, ডিম ভাজতে হবে, আরও ডিম ভাজা ভাজবো, আর এখানে শুটকির বড়া আসছে। তো এই দিয়ে নাস্তা খাওয়া হবে। তো যাই হোক, এখন আমি এই কাজগুলো অফ ক্যামেরায় করে নিই, ঠিক আছে? আপনার সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। তো বন্ধুরা বাজে এখন হলো সাড়ে নয়টা, নয়টা পঁয়ত্রিশ। তো আমি হয়তো পাঁচ মিনিট ধরে বসছি ফ্যানের তলে, রেস্ট নিতেছি। পাকঘরে কাটাকাটি করছি, প্রচুর কাজ করছি। পাকঘরে তো আর বাতাস লাগে না, ঘাইমা একদম অস্থির হয়ে গেছি, যার কারণে আগে বাতাসে বসে ঠান্ডা হয়ে নিলাম। তো যাই হোক, কাটাকাটি দুপুরে রান্না বান্নার জন্য সব কিছু করছি, সকালে নাস্তা রান্না করছি, কিন্তু নাস্তা তো কেউই খায় না, শুধু ছেলে মেয়েকে, এই ছোটো ছেলেকে আর মেয়েকে খাওয়ায়া স্কুলে পাঠাইছি। আর বড় ছেলে কলেজে চলে গেছে, খাওয়া যায় নাই। ওর বাবা চলে গেছে বসুন্ধরা, খাওয়া যায় নাই। তো বৃষ্টির মা এখনও আসে নাই। আর আমি তো কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, খাবো যে খাওয়ার সময়টা নাই। তো ভাবতাছি কাটাকাটি যেহেতু শেষ কমপ্লিট, তো এখন হলো গিয়ে গোসল করবো। তো গোসল করে নাস্তা খাইয়া তারপর হলো রান্নাতে চলে যাব। তো চলেন দেখাই কি কি দুপুরের জন্য কাটাকাটি করে নিয়ে এসেছি। তো কালকে কিছু রাত্রে কাটাকাটি ছিল, দেখতে পেয়েছেন পুঁই শাক এগুলা ভিজাই রাখছি, তো এগুলা রাত্রে কাইটে রাখছি। আর এখন আবার নতুন করে কি কাটছি, কি কাটাকাটি করছি আর কি কি করলাম সব কিছুই চলেন শেয়ার করি। বেজে গেছে কিন্তু সাড়ে নয়টার বেশি। তো গোসল করে নাস্তা খেয়ে রান্না করতে করতে দেখা যাবে রান্না বসাইতে বসাইতে সাড়ে দশটা বাজে যাবে। তো চলেন আর বকবক করবো না, শেয়ার করি কি কি রান্নার জন্য প্রিপারেশন নিয়েছি আজকে। তো এই যে পাকঘরটা ক্লিন করে নিয়েছি। আর এখানে যে টমেটোগুলো দেখতে পেয়েছেন, টমেটোগুলো একটা পলি ব্যাগে ফ্রিজে ভরে রাখছি, আর শসাগুলো এখানে রাখছি। শসাগুলো দেখা গেছে কি এই এখানে থাকলে খাওয়া যায়, ফ্রিজে থাকলে খাওয়া হয় না, নষ্ট হয়ে যায়। আর এখানে যে চাল ভিজেছে, এই চালটা পরিষ্কার করতে আমার কমপক্ষে তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগছে। কারণ হলো কি, এই চালটাই আমার অনেক সময় নিচ্ছে, অনেক ময়লা ছিল। তো ময়লাগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো। আর এখানে চিংড়ি মাছ নিচ্ছি, চিংড়ি মাছটা দিয়ে হলো পুঁই শাক রান্না করবো। আর এখানে যে ধুন্দুল কাটছি, ধুন্দুল কেটে নিচ্ছি, এই যে পেঁয়াজ রসুন পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিচ্ছি তরকারি রান্নার জন্য। আর এখানে হলো গিয়ে ইলিশ মাছটা ইলিশ মাছটা যে ভিজেছে আপনারা দেখতে পেয়েছেন, ইলিশ মাছের পেটের শাক এগুলো ভাজি করবো, আর পিঠের শাক, মাথা, লেঞ্জা এগুলো দিয়ে এই যে এই কি বলে ধুন্দুল রান্না করব। তো আজকের রান্না বান্না এই ওই। আর খুদের ভাত যে রান্না করছি, শুধু ছেলে মেয়েকে খাওয়া একটু উঠাইছি। এই যে দেখেন যেমন যেরকমের রান্না করছি ওই রকমেরই। তো ছেলে মনে হয় একটু ডিম দিয়ে এক পিস রুটি খেয়ে গেছে, কালকে রুটি ছিল, ছেলে খাবে বলে আমি রুটি একটা খাইয়ে শুয়েছিলাম। তো আমার ছেলের আবার মাশাল্লাহ ছেলে মেয়েরা রুটিটাকে অনেক পছন্দ করে। আর কালকের এখানকে এখানে উস্তার ঝোলও রয়ে গেছে। কাশ্মীর বাবা বলছে সকালে বাইর করো ছেলে মেয়েকে স্কুলে দিয়ে আসা আমি নাস্তা খাই বাইরে, কিন্তু সে এখন কি করছে, নাস্তা না খাইয়ে বের হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি গোসল করবো।
তো বন্ধুরা বেজে গেছে সোয়া দশটা। তো এর ভিতরে আমি গোসল করছি, খাওয়া দাওয়া সারছি, তো এই রেস্টও নিলাম, অনেকক্ষণ বসে ছিলাম খাওয়া দাওয়া করে। তো এখন চলে যাবো রান্নাঘরে, যেহেতু রান্না সব কমপ্লিট, শুধু চুলায় দিব আর হইতে যতক্ষণ সময় লাগে। তো যাই হোক, এখন রান্না করতে চলে যাব। তো বাইরে প্রচুর পরিমাণ রোদ আর গরমও, গোসল করে যাব, গোসল করে রান্না করতে যাচ্ছি। তো যাই হোক, এক জায়গায় বের হওয়ার কথা আছে, যদি বের হই তাহলে তো আপনাদের সঙ্গে শেয়ারই করব। তো এখন হলো রান্নাতে চলে যাই, আর বক বক না করে। সোয়া দশটা বাজে গেছে, সময়টা বসে থাকবে না আমাদের জন্য। আমরা সময়ের জন্য অপেক্ষা করি, কিন্তু সময় কখনো আমাদের জন্য অপেক্ষা করে না, যার জন্য সময়ের কাজ সময়ে করে নিতে হয়। যেহেতু সোয়া দশটা বাজে গেছে, সাড়ে দশটা বাজতে বেশি সময় লাগবে না, এগারোটা বাজতে বেশি সময় লাগবে না, বারোটা বাজতেও সময় লাগবে না, আর দুপুরে খাওয়ার খাবার খাইতেও বেশি সময় লাগবে না। যার কারণে রান্নাটাও আমাদের ওই সময় মতনই রান্নাটাও করতে হবে। তো যাই হোক, সব কিছু যেহেতু রেডি, চলেন রান্নাতে চলে যাই। এই কে জানি কয়, ওই যে বেলসার মধ্যে ঝাড়ু দিয়ে তুইছি, পাগল হয়ে গেছে তাই লসতে লইয়া। তাই বাড়ছি, তারপর আবার ধুইতে গিয়েও দেই দুনিয়ার ময়লা।
মুদির দোকান হইছে।
তো মুদি দোকান আজকে দিচ্ছে, ওর বেশি বিয়ার সদাই গেছে, ওর দোকানতে বিয়ের মাল নেয় বেশি। এটা আছে না ইলিশ মাছটা, একটু লবণ দাম মাইখা দেন,
কইছি না ঘুমো তুলতে আটটা বাজে
চাপা চাপা এগুলো দিয়া দুটা রান্ধি। আর এই পিটার এই ব্যাটার শাকগুলো ই করে দিই, পাইসা দিই। এই ব্যাটার শাকগুলো পছন্দ করে কাশ্মীর ইলিশ মাছ সবচেয়ে বেশি পছন্দ করে ইলিশ মাছ। ডাটা আগে সিদ্ধ করে লইলে শাকটা সবুজ থাকবো, আর নাইলে শাকে ডাটা এখানে দিলে শাক ডাটা সিদ্ধ করতে করতে শাকের জীবন শেষ হয়ে যায়।
রাইতে মাথা কোনো নানি টানতে পাগলা হয়ে গেছি।
আমার আবার পান্না রাঁধতে হইব।
বাইশ টেলি কেনছি ওই একবার যদি সহজ লাগিয়া
পরে ওরা আমি সকালে ডাক দাইছি না, কৌশিক গলাকে ওই সজাগ হয়েছে, ওরা কি করছে, ওই বল আবার ঘুমায় গেছে। ওই যে রাইতে অনেক রাত সজাগ আছিল, ওখানে তো সজাগ থাকে না, ওই ঘুমায় যায়, কলেজ আগাই দিছে দিয়া ঘুমায় যায়, এক ঘন্টা আগাইছে দিয়া না, মানে সকাল সকাল ঘুমায় যায়।
সজাগা ছিল মানে আমি কই আটটা দশ বাজে যাইতে যাইতে তখন সাড়ে আটটায় বেজে যাইব। এইদিকে কই যাই নি যে খালারে তো কইছি যে একটু দেরি হইব, ঘুমাইবি নাই করতো দিও।
তো হ্যাঁ সময় কোন সময় রেজিস্ট্রেশন আছে, দোকান বন্ধ করে লেবো কটার কত পর ওই এন্দা পাতাল আমনই বাঙ্গাই লয়ে পড়ন গাবে, এন্দা পাতালে গিয়ে আমনই লয়ে পড়ান গিয়া। তো বন্ধুরা এই যে এটা দুন্দুল বসায় দিচ্ছি, দুন্দুল রান্না করতেছি ইলিশ মাছ দিয়ে। আর এদিক দিয়ে যে পুঁই শাকটা রান্না হয়ে গেছে, ইলিশ মাছের চাপা চাপা দিয়ে আর কি দুন্দুল রান্না করতেছি। আর এই যে পেটের শাকগুলা, এগুলা যে হলুদ মরিচ দিয়ে মাখা রাখছি, এগুলো ভাজি করবো। কথা কইতে গেল টাকা লাগে, টাকার বিকল্প ছাড়া কিছু নাই।
আর কয়দিন পরে কথা আসছে।
হ্যাঁ কথা করো ট্যাক্সি ই কো এটা ডিরোই তো দিয়েছিলেন,
এই নাকে সাদা দিলাম,
ও কি দিয়েছেন সাথী না
হাতি নিচে দিছি,
দিয়েছে মানে
পাকা দিছি,
সাথী বাতাসে উড়ে যাইব, বাতাসের সাথে উড়ে যাইব
হুম ইয়ের ভিতরে দিছি,
কে
ইয়ে কলের কায়দা না পিছন খাই সেটার গুলের ভিতরে দিয়া পরে খেয়ে রেখে দিই। বাতাস নাই আর তো বড় নামাই
জানি না, আমরা জানি
তারপর।
এই মনে হয় সারি বাড়িয়ে গেছে গা। তো ই লইয়া আমি কই কমায় খা লেচু, ককে আমার বাবা কইছেন আবার আনবস গা, কা আনবো সময় আনবো একটু রয়ে সে খা। কয় তিরিশটা লেচু আনছো ওই কে কি কস তুই, লেচু আনছে একশো, তুই কস তিরিশটা। একটা সিজনের তরমুজের মতন। হ্যাঁ
অনেক গরম বাইরে।
বারে গরম রোজ। আগেরটা বলে প্লাস্টিকের বোতল আছিল,
হ্যাঁ, এটা কি গ্যাস?
ও মেগা বুঝি না কি জানি না,
ওমেরা কার কাছ থেকে?
বৃষ্টি মানছে কার কাছ থেকে, ওই যে বুড়া নাকি ওটা। তাই তুমি আগের কিস্তা কাটতে আনছিলা গ্যাস।
দুই ছেলেরা দিয়ে গেছে শুরুর মায়া জামাই।
বুলবুলের বোনের জামাই।
তো বন্ধুরা দেখতে তো পাইছেন রান্না বান্না করতেছি, তার ফাঁকে হইলো গিয়ে কাশ্মীর বাবা আর আমি তরমুজ কেটে খাইলাম। কাশ্মীর বাবা এক জায়গায় গেছিল, ওইখান থেকে আসছে। তো আসার পর বলতাছে তরমুজ কেটে দাও। তো প্রচুর পরিমাণ বললাম ওই তো বাইরে গরম, তার ভিতরে রোদ প্রচুর পরিমাণ, তো আগের গরমের মতন আবার এই মনে হইতাছে আজকে আগের আগের গরমের মতন না বৃষ্টিমা, কিছুদিন আগে যে তাপমাত্রাটা গেছে ওই তাপমাত্রার মতন আজকে ওই রকমের মনে হইতাছে। তো যাই হোক, এর ভিতরে রান্না বান্না শেষ করে বৃষ্টিমা আসলে আমার লোক হাইলা বলাম করেন, ফ্যানটা বন্ধ করে লাইছেন। তো এতক্ষণ অনেক লোক ছিল ঘরের ভিতরে, জিয়ে ছিল, আরও লোক ছিল, বৃষ্টিমার বান্ধবী ছিল। তো আমরা সবাই ঘরে বসে আলাপ সালাপ করলাম। তো ছেলে কলেজ থেকে আসলো, আইসা রিক্সা থামাইয়া তো আবার এই রিক্সা দিয়ে কাপড় চাপড় চেঞ্জ করে চলে গেছে কোন জায়গায় জানি, নীলা মার্কেট না কোথায় বলে যাবে। আর কাশ্মীর বাবা গেল এই রিক্সা দিয়ে বাপ ছেলে বাপ ছেলের সাথেই কাপড় নিয়ে, কাপড়ের এক গাঁটটি নিয়ে গেল, কাপড় ইস্তারির দোকানে আর কি দিতে যাবে, আর হলো গিয়ে টুকটাক বাজার করে নিয়ে আসবে। আর এদিক দিয়ে আমি রান্না করে বসে আছি, রান্না শেষ, একদম পাকঘর টাকঘর ক্লিন করে। এর ভিতর বৃষ্টির মা হলো চাউল ভাঙ্গাই নিয়ে আসছে, গুড়ি ভর্তাছেন, পলিব্যাগ পাইছেন? তো যাই হোক চলেন দেখাই কি কি রান্না করলাম।
শামুক পিঠা বানাবেন তো?
ও লগে সিদ্ধ চালের গুড়ি লইতাম না দুগা আনো কমান, অনেকটি কমান আরো। তো যাই হোক এই যে গুড়ি ভাঙ্গায় আনছে, রাখা হইতাছে কিছু। আজকে এই শামুক পিঠা পিঠি বানাই, এই যে নিম পাতা পিঠা, যেহেতু কাটা নাই, হ্যাঁ আর কটা নতুন হ্যাঁ ফিরিস্তানে ওই যে সিদ্ধ চাল ভাঙাইছে যে হ্যাঁ এক প্যাকেট পুরোটা বার করেন, হ্যাঁ কুতুরি আনো লই অনেক গুড়ি আনো হয়েছে না।
হ্যাঁ,
তো যাই হোক এই যে রান্না বান্না শেষ করে আর কি বসে আছিলাম। দেখেন ইলিশ মাছ ভাজলাম, পুঁই শাক রান্না করছে, একটু দেখতে পেয়েছেন। দেখেন খুদের ভাত কত রয়েছে। তারপর ওই লোক এই যে এই ধুন্দুলের তরকারি রান্না করছি। আর ছেলে মেয়েরা সবাই স্কুল থেকে চলে আসছে, আইসা কে কোথায় গেছে এটাও জানি না। মেয়ে কই গেল গো? এই হেন ওই দোলনা তুই দোলে নাহি বেরিয়ে গেল গা এটার লগে।
এই
আর এত ডি এত ডি দিল সিদ্ধ ছেলের গুড়ি দুটাই মিলে এই একটা মাইয়া লাইছে বেডি পাকঘর
হুম, এক কোটা বাই করে কইরে গেছে করুক গা দিমু।
করবো এমন কাম এটা। তো যাই হোক এখন ঘুড়িটাই করে না, আমি ফুলুমিয়ার বললাম তো নাই এটা লইয়া বইটা লইয়া
আল্লাহ ঘুড়ি কোন উঠবে না নিচে
কালো রাত রাখেন, কালোটা জায়গা নাই, কালো রাত রাখেন।
আছে।
আদা রসুন বার করে একদিনই করে লেলে খালি হয়ে যাবো গা। আর এই যে মনে করেন এই সাদাটা তৈল গিয়া এই গুড়ি মনে এইটা না সিদ্ধ চাউলেরটা
হ্যাঁ, ওইটা তিনটা আর ওই দুইটা হইছে আগের
এনতানি কতুরি লোন, এনতে কতুরি লোন। এই গুড়িটা যা আগের, এইটা কি এটা কি এটা কি আওলা না সিদ্ধই? এটা তো কুচি কুচি, এটা তো ওই যে ইয়ের সিদ্ধ চাইলের। যাক একটা কিছু করবো নে, যেটা জানতেন লইছি অনে হেন ট্রাইহেন বুঝছেন। এটা কিন্তু ওই জায়গা তিনটা যে তিন পোটা যে হেন রে হেন আবার মিলা যাবি হেন কতুরি থন। তুই ওই যে বগল টগল আছে না চারে সাইড দেয় ইয়েরা পর মেলাটা তুই দেন, মেলা ওইখানে তুই এগুলা পরিষ্কার করে এলাম।
বাড়ি দিচ্ছে।
বাড়ি দেখি আরবেন ওই যে কত লইতাছ হয়েছে।
আল্লাহ গুড়ির চারি সাইডেই করেন, কইরা এই গুড়িটা পাতিলাটা অনু থুইয়া দেন। বলি মেয়ের বউতে ছোটো বইটা লইয়াই দিয়ে বাইক নি, এটা খালি দৌড়ায়, বাইতেই থাকে না।
হুম।
তো যাই হোক বন্ধুরা, দেখতেই তো পাইলেন রান্না বান্না শেয়ার করলাম। তো সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করতে ভুল করবেন না। আর যদি এখনও লাইক না দিয়ে থাকেন প্লিজ আপনাদের কাছে আমার অনুরোধ রইল একটা লাইক দিয়ে যাবেন। কী ব্যাপার আপনারা লাইক দেন না কেন? লাইকের সংখ্যাটা অনেক কম আসে আর কমেন্ট তো করেনই না, কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট করতে আমার কাছে খুব ভালো লাগে। তো চাইবো আপনারা কমেন্টও করবেন। আর এখনও যারা লাইক দেন নাই প্লিজ একটা লাইক দিবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। ঠিক আছে, আজকের মতন এই পর্যন্তই। এটা ভিজাইলন আজকের মতন এই পর্যন্তই। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে খুব শীঘ্রই। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, পরিবারের সঙ্গে থাকবেন, পরিবারকে বেশি বেশি করে সময় দিবেন। দোয়া করি সবাই যেন ভালো থাকেন, আর দোয়া করবেন আমার পরিবারের জন্য, আমি আমরা পরিবারের সবাই যেন ভালো থাকি, সুস্থ থাকি।
গরমে শরবত খাইবেন,
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই। কি বলছেন?
এটা বলেন না গরমে শরবত খাইতে বেশি বেশি
ও গরমে বেশি বেশি করে বৃষ্টির মায় করতেছে, সবাই পানি খাবেন, বেশি বেশি করে শরবত খাবেন, কিন্তু চিনি দিয়ে না, লেবু দিয়ে খাবেন, চেষ্টা করবেন গুড় দিয়ে খাওয়ার জন্য।
লেবু
চিনি কিন্তু ক্ষতি, তখন বলবেন যে আমাদের এই মারার বুদ্ধি করতেছেন।
আমার।
কথা আছে না, আমি মিষ্টি কথা বলতে চাই না, মিষ্টি কথা বইলা সবাইকে ডায়াবেটিস বাড়াইতে চাই না। <laughs>